বিশ্বের যেসব দেশ থেকে সর্বাধিক সংখ্যক ইমিগ্রেন্ট কানাডায় আসে, সেই সব দেশের তালিকায় বাংলাদেশের নাম কখনোই খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ বাংলাদেশ থেকে ঠিক সেই পরিমাণ ইমিগ্রেন্ট বা অভিবাসী কানাডায় আসেন না, যেই পরিমাণ অভিবাসী আসলে সেটি আলোচিত হওয়ার মতো কোনো তালিকায় সোর্স কান্ট্রি হিসাবে বাংলাদেশের নাম উঠে আসতে পারে। কিন্তু এবার বাংলাদেশের নাম কানাডার একটি তালিকায় উঠে এসেছে। কেবল যে উঠে এসেছে তাই নয়, আমি বলবো যে এটি টপ 10-এ, শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছে। এবং খুবই স্পেসিফিকভাবে যদি বলি তাহলে বলতেই হয় বাংলাদেশ সেই তালিকায় ফিফথ প্লেস, মানে পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে। আর সেই তালিকাটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসায় কিংবা স্টুডেন্ট হিসাবে বা বিভিন্নভাবে কানাডায় এসে এখানে যারা অ্যাসাইলাম চেয়েছেন, সেই অ্যাসাইলাম প্রার্থীদের যেই তালিকাটি, মানে বিশ্বের যেই সব দেশের নাগরিকরা সবচেয়ে বেশি এসে অ্যাসাইলাম চেয়েছে, সেই তালিকায় বাংলাদেশের স্থান হচ্ছে শীর্ষ পাঁচে, মানে পঞ্চম শীর্ষ দেশ। আসুন এই বিষয়ে একটু তথ্যপত্র আপনাদের সঙ্গে শেয়ার করি। দর্শক, মূল আলোচনা যাবার আগে একটু রিফিউজি ক্লেমেন্টদের অবস্থাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা জানেন যে আমি এর আগের বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে গত কয়েক বছর ধরে বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসায় বিপুল সংখ্যক লোক কানাডায় এসেছেন, এসে তারা অ্যাসাইলাম আবেদন করেছেন। তারা মূলত কানাডায় এসেছেন এমন একটি ধারণা নিয়ে যে কানাডায় আসলে এখানে কাজ পাওয়া যায়, কানাডায় থেকে যাওয়া যায়, এবং এই যে অ্যাসাইলাম চাওয়াটা সেটিকে তারা ধরে নিয়েছেন একটি মানে নিয়মতান্ত্রিক প্রথা। কিন্তু এই অ্যাসাইলাম সেটি যে আসলে যাদের নিজ দেশে লাইফ আন্ডার থ্রেট বা নানা কারণে মানে পারসিকিউশনের, প্রসিকিউশনের আশঙ্কা আছে, কেবলমাত্র তাদের জন্যেই এই অ্যাসাইলাম প্রথাটি, সেটি তাদের অনেকেই জানতেন না। কিন্তু এখানে এসে যেহেতু থেকে যেতে চান, সেই কারণে প্রায় বিপুল সংখ্যক লোক বিভিন্ন দেশের, not only Bangladesh, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কানাডায় এসে অ্যাসাইলাম চেয়েছেন। এবং বর্তমানে কানাডার যে ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড, তাদের সামনে প্রায় 2,66,975টি আবেদন পেন্ডিং আছে। এই আবেদনগুলো রিফিউজি বোর্ডের কাছে পাঠানো হয়েছে যাতে তারা একটা হিয়ারিং করেন। হিয়ারিংয়ের পরেই আসলে অ্যাসেসমেন্ট হবে যে তিনি যে অ্যাসাইলাম চেয়েছেন সেই অ্যাসাইলাম আবেদনটি অ্যাপ্রুভ করা যাবে কি যাবে না। সো সেই অ্যাপ্রুভ করা যাবে কি যাবে না, সেই যেটাকে ইন্টারভিউ বলি কিংবা হিয়ারিং বলি, তার ডাক পাওয়ার অপেক্ষায় বোর্ডের সামনে পেন্ডিং যে অ্যাপ্লিকেশন আছে সেটি হচ্ছে 2,66,975। আর বর্তমানে মানে এই হিয়ারিংয়ের ওয়েটিং পিরিয়ড হচ্ছে 44 মান্থ। অর্থাৎ যেদিন আপনার আবেদনপত্রটি, মানে কারো আবেদনপত্রটি ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডে গেল, সেদিন থেকে তাকে মিনিমাম 44 মান্থস, মানে 4 বছরেরও বেশি সময়, মিনিমাম প্রায় 4 বছর আর কি, মিনিমাম 44 মান্থস তাকে অপেক্ষা করতে হবে to get a call for hearing. তারপরে তো হলো যে তার এটি অ্যাকসেপ্ট হবে কি হবে না, বা না হলেও তার পরবর্তী প্রসেস কি, হলে পরবর্তী প্রসেস কি, সেগুলো হচ্ছে তার পরের বিষয়। কিন্তু 44 মান্থস ওয়েট করতে হবে টু গেট the call. যাই হোক, এখন থেকে 10 বছর আগেও এই পেন্ডিং অ্যাপ্লিক্যান্টের পরিমাণ ছিল মাত্র 10,000-এর মতো। সেটি থেকে এখন এসে এই 2,66,975-এ দাঁড়িয়েছে। এবং ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের কানাডা আইআরবির যে তথ্য, সেই তথ্য অনুসারে নভেম্বর মাস, মানে এই বছরে 2024-এর জানুয়ারি থেকে নভেম্বর, এই 11 মাসেই 16,375 জনের আবেদনপত্র বোর্ডের কাছে পাঠানো হয়েছে বিবেচনা করার জন্যে। যাই হোক, এই সময় অবশ্য যাই হোক, এখন আমরা যদি একটু আসুন, আমরা এবার একটু দেখি যে মানে টপ সোর্স কান্ট্রি, যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা কানাডায় এসেছেন, এসে ভিজিটর ভিসায় বা অন্যান্যভাবে অস্থায়ীভাবে এসেছেন, এসে যাদের ফিরে যাওয়ার কথা ছিল কিন্তু তারা অ্যাসাইলাম চেয়েছেন এখানে থেকে যাওয়ার জন্য, তাদের মধ্যে নাম্বার 1 টপ র্যাঙ্কিং কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এই সময়ে, এটি হচ্ছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়ের যেই হিসাবটা, ইন্ডিয়া থেকে 30,787 আবেদন সেখানে আছে পেন্ডিং অবস্থায়। সেকেন্ড পজিশনে আছে মেক্সিকো, 27,338। থার্ড পজিশনে আছে হাইতি, 17,700, সরি, থার্ড পজিশনে আছে হাইতি, 20,914 জন। ফোর্থ পজিশনে আছে নাইজেরিয়া, 17,747 জন। এবং ফিফথ পজিশনে আছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে 16,375 জনের আবেদন রিফিউজি বোর্ডের সামনে পেন্ডিং অবস্থায় আছে। এই 16,375 জনকে 44 মান্থস পর্যন্ত ওয়েট করতে হবে to get a call for hearing. এটি হচ্ছে নভেম্বর মাস পর্যন্ত। তো নভেম্বরের পরে যারা এসেছেন বা নভেম্বরের পরে যারা অ্যাসাইলাম আবেদন করেছেন, তাদেরটি হয়তো এখনও রিফিউজি বোর্ডে যায়নি, যেতে সময় লাগবে। সেটি যাওয়ার পরে সেখান থেকে আবার তাদেরকে 44 মান্থ অপেক্ষা করতে হবে। যাই হোক, এর বাইরে Sixth, seventh, eighth, ninth, মানে যদি আমি এইভাবে হিসাব করে যাই, তারপরে রয়েছে কলম্বিয়া, তারপরে রয়েছে শ্রীলঙ্কা, টার্কি, পাকিস্তান এবং ঘানা। রিফিউজি ক্লেমেন্টের সংখ্যায় পাকিস্তান হচ্ছে টপ নাইন্থ পজিশনে, শীর্ষ নবম স্থান রয়েছে তার। বাংলাদেশের হচ্ছে পঞ্চম স্থান। যাক, এই হলো সামগ্রিক পরিস্থিতি, যা মানে অ্যাসাইলাম যারা কানাডায় এসে চেয়েছেন তাদের সামগ্রিক চিত্রটা। তবে এখানে ইম্পর্টেন্ট দিকটি হচ্ছে, এই প্রথমবারের মতোই সত্যিকার অর্থে মানে Canadian refugee, immigrant or whatever maybe, কোনো একটি অফিসিয়াল ডকুমেন্টে বাংলাদেশ টপ র্যাঙ্কিংয়ে চলে এসেছে। সেটিকে আপনারা পজিটিভলি দেখেন আর নেগেটিভলি দেখেন, যেভাবেই দেখেন না কেন, এই মানে রিফিউজি ক্লেমেন্টের তালিকায় অন্তত বাংলাদেশের নাম টপ র্যাঙ্কিংয়ে এসেছে। যাই হোক, আমি শুধু এই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।